তুমি কি কখনো এমন কিছুতে রাজি হয়েছ যা তুমি বিশ্বাস করো না, শুধুমাত্র তার সাথে তর্ক এড়াতে? বিশ্বাস করো, এই আপাত দৃষ্টিতে নির্দোষ আচরণটি প্রায়শই তোমার মানসিক পতন এবং তোমার আত্মমর্যাদা হারানোর সূচনা করে। অনেক পুরুষ তাদের সীমানা, তাদের নীতি এবং এমনকি তাদের পরিচয় ত্যাগ করে, এমন একটি শান্তির নামে যা কেবল তখনই স্থায়ী হয় যখন তারা নিজেদেরকে অস্বীকার করে। আজ একজন মহিলার প্রতি তোমার যে ৭টি মনোভাব গ্রহণ করা উচিত সে সম্পর্কে খোলামেলাভাবে কথা বলা যাক, এবং তোমার জন্য সম্মান হারানোর আগে। আর হ্যাঁ, তুমি হয়তো তাদের মধ্যে বেশ কয়েকটিতে নিজেকে চিনতে পারো। এটি লজ্জার বিষয় নয়, বরং একটি সতর্কতা। কারণ সত্যটি সহজ, যখন তুমি নিজেকে সম্মান করা বন্ধ করো, তখন কেউ তোমাকে আর সম্মান করে না। তুমি হয়তো বিশ্বাস করতে পারো যে সব সময় আত্মসমর্পণ করা তোমার পরিপক্কতা প্রমাণ করে। দ্বন্দ্ব এড়ানো তোমার নিয়ন্ত্রণ প্রদর্শন করে। বাস্তবে ঠিক এটাই তোমার কর্তৃত্বকে ধ্বংস করে। যতবার তুমি কেবল খুশি করার জন্য তোমার মতামত, তোমার অবস্থান অথবা তোমার না কি ত্যাগ করো, তুমি এই নীরব বার্তা পাঠাও, আমার কণ্ঠস্বর তার চেয়ে কম মূল্যবান। এটা সম্প্রীতি নয়, এটা গানের ছন্দবেশে আত্মসমর্পণ। একটি সুষম সম্পর্ক স্থির সম্মতির উপর ভিত্তি করে নয়, বরং অস্বস্তিকর হলেও আপনার অবস্থান দৃঢ় করার ক্ষমতার উপর ভিত্তি করে। আপনি যদি তার সাথে সৎ হতে না পারেন, তাহলে আপনি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করছেন। এবং একজন নারীর প্রশংসাকে এমন একজন পুরুষের চেয়ে বেশি নষ্ট করে না যে ক্রমাগত দ্বন্দ্ব এড়িয়ে চলে। না কি এর পরিবর্তে প্রতিটি হ্যাঁ আপনাকে আপনার প্রকৃত স্বভাব থেকে দূরে সরিয়ে দেয়া। আপনি আপনার চিন্তাভাবনা, আপনার আবেগ এবং আপনার সারাংশকে দমিয়ে দেন। সময়ের সাথে সাথে আপনি আর জানেন না যে আপনি কি চান, কারণ আপনি অনেক সময় ধরে অনুমান করার চেষ্টা করেছেন যে সে কি চায়। এবং সেই পুরুষটি সর্বদা সম্মান হারায়। কেন এত মহিলা সীমানা পরীক্ষা করে? কারণ তারা জানতে চায় যে আপনার ধৈর্য কোথায় শেষ হয় এবং আপনার নেতৃত্ব কোথায় শুরু হয়। যদি সবকিছু আপনার ইচ্ছামতো হয়ে যায়, তাহলে সে আর আপনাকে সমর্থনের স্তম্ভ হিসেবে দেখবে না, বরং একজন আবেগপ্রবণ অনুসারী হিসেবে দেখবে, এমন একজন পুরুষ হিসেবে যার ইচ্ছার কাছে সে ঝুঁকে পড়তে পারে। যারা শান্তভাবে, স্পষ্টভাবে এবং বিশ্বাসযোগ্যভাবে আত্মবিশ্বাস জাগিয়ে তুলতে পারে তাদের তুষ্ট করা হয়। যারা তুষ্ট করার কাছে নতি স্বীকার করে তাদের দুর্বল হিসেবে দেখা হয়। আর যখন একজন নারী বুঝতে পারে যে সে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারে, তখন প্রশংসা একঘেয়েমিকে জায়গা করে দেয়, একঘেয়েমি অবজ্ঞায় পরিণত হয়, আর অবজ্ঞা কামনাকে মেরে ফেলে। মনে রাখবেন, যদি তুমি নিজেকে জাহির না করো, তাহলে তুমি ম্লান হয়ে যাও। আর যা ম্লান হয় তা সবসময় অদৃশ্য হয়ে যায়। সংঘাতের ভয় পেও না, বরং এমন কাউকে খুশি করার চেষ্টায় নিজেকে হারানোর ভয় পেও যার তোমাকে সম্মান করার কথা। তুমি কি কখনো তোমার পোশাক, কথা বা জীবনযাপনের ধরন পরিবর্তন করেছ কেবল তার পরামর্শের কারণে? পরিবর্তন নিজেই সমস্যাযুক্ত নয়, বরং কারণ। যখন তুমি কেবল একজন নারীকে আকর্ষণ করার বা ধরে রাখার জন্য তোমার পরিচয় পরিবর্তন করো, তখন তুমি তোমার পরিচয়ের নিয়ন্ত্রণ তার হাতে ছেড়ে দাও।
যে পুরুষরা খুশি করার জন্য খুব বেশি চেষ্টা করে, তারা সম্মান হারিয়ে ফেলে কারণ তাদের আর মেরুদণ্ড নেই। প্রতিটি অতিরিক্ত ছাড় এই বার্তা পাঠায়, আমি কে, আমি তা গ্রহণযোগ্য তা পরিবর্তন করছি। ফলাফল: ভবিষ্যৎবাণীযোগ্যতা, মানসিক ভঙ্গুরতা এবং নিশ্চিত অনাগ্রহ। মহিলারা কেন্দ্রীভূত পুরুষদের প্রশংসা করে, যারা তাদের চারপাশে ঘুরে বেড়ায়, তাদের নয়। বিবর্তন দ্বৈত বিশ্বাস থেকে বৃদ্ধি পাচ্ছে। আত্মসমর্পণ হল ক্ষতির ভয়ে আত্মসমর্পণ করা। যদি সে তোমার সবকিছু, তোমার বন্ধুবান্ধব, তোমার স্টাইল, তোমার রুটিন পরিবর্তন করতে চায়, তবে নিজেকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করো, সে কি আমাকে চায় নাকি সে যা কল্পনা করে? তুমি কি আবেগগতভাবে পুনর্গঠনকারী প্রকল্প নও? তুমি এখানে তোমার সত্যকে বাঁচতে এবং নিজের জন্য শক্তিশালী হতে এসেছ। যদি সে তোমার পাশে চলে, তাহলে ততি ভালো। যদি সে চলে যায়, তাহলে তুমি হারবে না, তুমি নিজেকে মুক্ত করবে। যে নারী তোমাকে গড়ে তুলতে চায় সে পুরুষের খোঁজে নয়, বরং একটি পণ্যের খোঁজে। আর একটি পণ্য সর্বদা প্রতিস্থাপিত হয়। তুমি খারাপ ছিলে বলে নয়, বরং কারণ তুমি কখনোই সত্যিকার অর্থে তুমি ছিলে না। তবুও মিথ্যা কিছুই কামনাকে জ্বালানি দেয় না। একজন মূল্যবান পুরুষ খুশি করার জন্য বদলায় না, সে বদলে যায় কারণ সে ইচ্ছা করে, একটি উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয়। যদি সে তোমার সারাংশ গ্রহণ না করে, তাহলে সম্ভবত তোমাকে বদলাতে হবে না, বরং তাকেই ছেড়ে যেতে হবে। কতবার তুমি তোমার বন্ধুদের সাথে বাইরে যাওয়া বা তোমার পছন্দের কাজ করা বন্ধ করে দিয়েছ, শুধু ট্র্যাজেডি এড়াতে? এটা ভালোবাসার লক্ষণ বলে মনে হচ্ছে, কিন্তু এটা আত্মত্যাগের শুরু। যে বন্ধন তোমাকে লালন পালন করে, তুমি তাকে সন্তুষ্ট করার জন্য সেই বন্ধনগুলো ছিন্ন করো যে তোমাকে ভালোবাসে বলে দাবি করে। কোনো মূল্যবান নারীই চায় না যে তুমি নিজেকে বিচ্ছিন্ন করে দাও। সে এমন একজন পুরুষের প্রশংসা করে যে ভালোবাসা এবং স্বাধীনতার সমন্বয় করতে সক্ষম। কিন্তু তার বন্ধুদের, তার আবেগকে ত্যাগ করা মানে নিজেকে অভ্যন্তরীণভাবে দরিদ্র করে ফেলা। এবং এর ফলে নির্ভরতা, হতাশা এবং বিরক্তি জন্মায়। যে পুরুষ তার জন্য নিজেকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করে, সে এমন একটি খাঁচা তৈরি করে যেখানে সে বন্দী হয়ে যায়। এবং যখন সে এটি উপলব্ধি করে, তখন ভারসাম্য বদলে যায়, যা খুব সহজেই আসে তার মূল্য হারায়। যদি সে তোমার পালানোর মুহূর্তগুলোর সমালোচনা করে, খেলাধুলা, বন্ধুবান্ধব, শখ, নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি নশা নাকি নিয়ন্ত্রণ? তোমার জীবন ভাগাভাগি করা আর এটাকে শাসন করার ইচ্ছা এক নয়। তোমাকে কি সত্যিই যেতে হবে দিয়ে যা শুরু হয়, প্রায়শই যদি তুমি চলে যাও, ফিরে এসো না ঘু দিয়ে শেষ হয়। পুরুষদের স্থান, সংযোগ এবং চলাচলের প্রয়োজন। এগুলো অত্যাবশ্যক, ঐচ্ছিক নয়। এগুলো ত্যাগ করার অর্থশক্তি, উদ্দেশ্য এবং প্রাণশক্তি হারানো। মনে রেখো, যদি তার সাথে থাকতে হলে তোমাকে তোমার পরিচয় ছেড়ে দিতে হয়, তাহলে সেটা ভালোবাসা নয়, এটা একটা কারাগার। সে তার বন্ধুদের সামনে বিদ্রুপাত্মক সুরে যে ছোট ছোট রসিকতা করে, এটা সবসময় হাস্যরস নয়, এটা একটা পরীক্ষা। আর যখন তুমি অস্বস্তি এড়াতে হাসো, তখন তুমি হারাবে।
প্রতিটি সহ্য করা উপহাস একটি অনির্ধারিত সীমা। নারীরা স্বাভাবিকভাবেই পুরুষদের পরীক্ষা করে, এটা সহজাত। তারা দেখতে চায় যে তুমি নিজেকে যথেষ্ট সম্মান করো কিনা, থামো ই বলার জন্য। এই গোপন আক্রমণগুলিকে উপেক্ষা করা মানে তাকে নিজেকে অরক্ষিত দেখানো। আর যদি তুমি নিজেকে রক্ষা না করো, তাহলে কে করবে? সম্মান প্রতিদিন তৈরি হয় এবং সুরক্ষিত থাকে। অসম্মান সহ্য করা, এমনকি সামান্য হলেও, এটিকে পুনরুৎপাদন করার জন্য আমন্ত্রণ জানানো। আর যখন এটি অভ্যাসে পরিণত হয়, তখন আকাঙ্ক্ষা মারা যায়। কোনো মহিলাই এমন একজন পুরুষকে চায় না যাকে সে ঘৃণা করে। কত পুরুষ প্রভাবিত করার জন্য লিনে ডুবে যায়, ডিনার, ভ্রমণ, উপহার। মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করা হল স্বীকার করা যে আপনি নিজের মূল্য নিয়ে সন্দেহ করেন। উদার হওয়া এক জিনিস, নিজেকে প্রমাণ করার ইচ্ছা অন্য জিনিস। একজন মহিলা বুঝতে পারেন যে অঙ্গভঙ্গিটি বিশ্বাস থেকে এসেছে নাকি ভয় থেকে। যে পুরুষ বেঁচে থাকার জন্য ব্যয় করে সে সর্বদা ক্ষতির ভয়ে বেঁচে থাকে। এবং যখন টাকা ফুরিয়ে যায় তখন কি থাকে? কিছুই না। বিলাসিতায় আকৃষ্ট একজন মহিলা অভিজ্ঞতা খোঁজেন, পুরুষের নয়। একজন মূল্যবান পুরুষের প্রমাণ করার মতো কিছুই থাকে না, সে তার উপস্থিতি দিয়ে অনুপ্রাণিত করে, তার মানিব্যাগ দিয়ে নয়। অবশেষে যখন সবকিছু তার চারপাশে আবর্তিত হয়, তার মেজাজ, তার সিদ্ধান্ত, তার দিন, তখন এটি রোমান্টিক শোনায়, কিন্তু এটি শ্রদ্ধার মৃত্যু। যখন একজন নারী তোমার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, তখন তুমি আর পুরুষ থাকো না এবং একজন উপগ্রহে পরিণত হও। একজন মূল্যবান পুরুষের একটি লক্ষ্য থাকে, একটি দিকনির্দেশনা থাকে, সে যাত্রার অংশ, গন্তব্য নয়। তুমি যত বেশি তার জন্য বাঁচবে, সে তত বেশি দূরে সরে যাবে। তুমি যত বেশি নিজের জন্য বাঁচবে, সে তত বেশি ফিরে আসবে। কারণ একজন নারী একজন পুরুষের যাত্রার অংশ হতে চায়, গন্তব্য নয়। একটি শক্তিশালী, শিকযুক্ত গাছ কল্পনা করুন যা বাতাসে ভাঙে না। তারপর কল্পনা করুন এটি প্রতিটি নিঃশ্বাসের সাথে বাঁকানো, যতক্ষণ না এটি ভেঙে যায়। আজকের অনেক পুরুষের চিত্র এটি, নমনীয়, উপড়ে ফেলা, দিশেহারা। তুমি আকৃতি ধারণ করার জন্য জন্মগ্রহণ করনি। তুমি অনুপ্রাণিত করার জন্য জন্মগ্রহণ করেছ। কিন্তু তা করার জন্য তোমাকে এখন এই ৭টি আচরণ বন্ধ করতে হবে। আলাদাভাবে দেখলে এগুলি ছোট বলে মনে হয়, একসাথে তারা তোমার সম্মান, তোমার শক্তি এবং তোমার আকাঙ্ক্ষাকে ধ্বংস করে। কারণ শেষ পর্যন্ত সত্য একই থাকে। সে হয়তো সেই পুরুষকে ভালোবাসে যে তার জন্য সবকিছু করে, কিন্তু সে এমন একজনকে চায় যে নিজের জন্য কাজ করে, যাকে সে জয় করতে হবে, যাকে সে হারাতে ভয় পায়। যে পুরুষ তার উপস্থিতি চাপিয়ে দেয়, এমনকি নির্বেও। যদি তুমি এই ধরনগুলিতে নিজেকে চিনতে পারো, তাহলে নিজেকে বিচার করো না, কারণ পদক্ষেপ নাও। আজই সিদ্ধান্ত নাও তোমার মূল্য পুনরুদ্ধার করার, তোমার ভঙ্গি সোজা করার এবং আবার তোমার জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার। কারণ তুমি যত বেশি নিজেকে সম্মান করবে, পৃথিবী এবং নারী তোমার সাথে তত বেশি আচরণ করবে।